অসীম স্নেহ আদমের প্রতি, তাইতো রিজিক অবিরত, অপরাধ সীমানা ছাড়ালেও ক্ষমা প্রাপ্তি সদা তব। শীতে চাই গ্রীষ্ম আবার দিনের বদলে রাত, মন্দে আদম একাকার হলেও ভাঙে না তোমার ধৈর্যের বাঁধ। সত্য মিথ্যার ফারাক বুঝিতে বিবেক বুদ্ধি প্রতিদিন, সাধু শয়তান চিনিবার পথ কেন করেছ সুকঠিন? দিয়েছ চক্ষু জোড়ায় চেহারায় হৃদয়ে চক্ষু সহ, পিছনে আর একটা চক্ষু দিলে কি এমন ক্ষতি হতো? বেহেশত বেশি দোজখের চেয়ে কেন নয় হিসেব সমান? আদমেরে আগলে রাখিবার তোমারই যত বিধান। তুমি রহিম, তুমি রহমান, তুমি আজিজ জব্বার, তাইতো গাহি তোমারি গান জীবনে মরণে বারবার।